আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে আমরা অনেক সময় মানে বেশিরভাগ সময় এখনকার যুগে ভাইরা আপুরা অনেক সময় অনলাইনে অর্ডার করে থাকি। তো সেক্ষেত্রে আমাদের কিছু মানে জিনিস অসতর্কতার বশতর কারণে আমাদের ফেক মানুষের সাথে বা ফেক পেজের সাথে বা ফেক বিজনেসের সাথে পরিচয় হয়ে যায় এবং সেখানে আমরা মোটামুটি ভালো মানের প্রতারণার শিকার হই। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কি কি বিষয় খেয়াল করলে আপনারা আসলে বুঝতে পারবেন এটা আসলে বিজনেসটা বা তাদের পেজটা বা তাদের বিজনেসটা অরিজিনাল কিনা, ভালো ভালো কিনা। তো প্রথমত হচ্ছে মানে হচ্ছে আমি মানে যেটা শেয়ার করতেছি সেটা হচ্ছে মূলত মানে যেগুলো ফেক সেগুলো চেনার উপায়গুলো আপনাদেরকে আজকে শেয়ার করতেছি। তো প্রথমত আপনারা দেখবেন যে এই ফেসবুক পেজের ভিতরে কোনো রিভিউ আছে কিনা। এখন যদি রিভিউ থাকে সেখানেও কথা আছে, যদি রিভিউ থাকে রিভিউগুলো আসলে চেক করার মানে খেয়াল করবেন। অনেক সময় ফেক রিভিউ নিজেরা টাকা দিয়ে বা নিজেদের ভিতরে কিছু মানুষজনকে দিয়ে ফেক রিভিউগুলো নিয়ে আসে। তো এগুলো একটু ফলো করবেন, আইডিগুলো আসলে ভেরি মানে খেয়াল করবেন যদি এগুলা মানে ঠিক আছে কিনা। দেন হচ্ছে ফেসবুকের ওখানে পেজের ভিতরে অ্যাড্রেস লেখা আছে কিনা, যদি অ্যাড্রেস থাকে ভালো কথা, অ্যাড্রেস না থাকলে <clears throat> তো ফোন নাম্বার আছে কিনা। যদি ফোন নাম্বার থাকে, ফোন নাম্বার থাকলে আপনারা খেয়াল করবেন যে ফোনটা কল করে দেখবেন যে ফোন নাম্বারটা অ্যাক্টিভ আছে কিনা। অনেক সময় ফোন নাম্বার দিয়ে রাখে অ্যাক্টিভ থাকে না, অথবা অ্যাক্টিভ থাকলেও ওইখানে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের জন্য। তো হোয়াটসঅ্যাপের জন্য হলেও অনেক সময় দেখা যায় হোয়াটসঅ্যাপে আপনি কল করতে পারবেন না, জাস্ট ভয়েস দিবেন, তাহলে বুঝতে পারবেন যে এখানে কোনো ঘটনা আছে। তো যাই হোক, <clears throat> এই বিষয়গুলো আছে। এরপরে হচ্ছে আপনার আপনারা অনেক সময় দেখা যায় অ্যাডভান্স নিয়ে থাকে। তো সচরাচর অনেকে অ্যাডভান্স নেয়, এটা আসলে মানে না নেওয়ার কিছুই না। তো অ্যাডভান্স নেওয়ার ক্ষেত্রে আপনারা খেয়াল করে দেখবেন যে মানে কী পরিমাণ টাকা লাগতেছে, বা মানে বেশি অ্যামাউন্ট যদি লাগে তাহলে অ্যাডভান্স দেওয়া দরকার নেই। তো অ্যাডভান্স অনেক সময় দেওয়া লাগে, আর কিছু কিছু কাস্টমারের কারণে আসলে আমাদের মতো যারা বিজনেসম্যান তারাও কিন্তু অ্যাডভান্স নিয়ে থাকে। তো এইটা কোনো ব্যাপার না, তবে এটা খেয়াল রাখবেন যে মানে তারা সবসময় অ্যাডভান্স নেয় কিনা। তারপরে আর একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তাদের যে নাম্বারটা আছে, বিকাশ নাম্বারটা বা রকেট নাম্বার, যে নাম্বারটা হোক কিনা, এটা কিন্তু বিজনেস কিনা, বিজনেস নাম্বার কিনা, অথবা অর্থাৎ মার্চেন্ট নাম্বার কিনা। আপনারা যখন পেমেন্ট পেমেন্টের মাধ্যমে যদি পে করতে চান তাহলে বুঝবে বুঝবেন তো না এখানে কোনো সমস্যা নাই, যদি মানে পেমেন্ট নাম্বার থাকে আর কি। এই হচ্ছে মূল বিষয়। আর যদি ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে অবশ্যই ভালো, ওয়েবসাইট না থাকলে যে অনেক সময় ফেক তা না, ওয়েবসাইট থাকলে অবশ্যই ভালো, ওইটা আপনারা নিঃসন্দেহে মানে মানে বিচার করতে পারেন, বা যাদের ট্রেড লাইসেন্স আছে এক্ষেত্রে আরও ভালো, ঠিক আছে। তো আমি আসলে চেষ্টা করতেছি যে আসলে আপনাদের আর আমরা যারা অনলাইন থেকে কেনাকাটা করি, অনলাইন থেকে কেনাকাটা করার ক্ষেত্রে আমাদেরকে এই বিষয়গুলো ফলো করলে আশা করি আপনি অন্ততপক্ষে বুঝতে পারবেন যে আসলে তাদের বিজনেসটা একই রকম। আর একটা বিষয় ভুলে গেছি, সেটা হচ্ছে যখনই কোনো পোস্ট করে, পোস্টে তাদের ছবি কম থাকে, ছবি অর্থাৎ অর্থাৎ দেখা গেলো আমি আমার বিজনেসটা অথবা আমাদের বিজনেস, আমাদের কোনো জব, আমাদের কোনো কর্মীর ভিডিও বিজ্ঞাপন আছে কিনা এটা একটু ফলো করবেন। যদি ভিডিও বিজ্ঞাপন থাকে তাহলে অবশ্যই ভালো, কারণ কেউ চায় না চেহারা দেখে প্রতারণা করতে। তো যদি ভিডিও বিজ্ঞাপন থাকে অবশ্যই ভালো, ভিডিও বিজ্ঞাপন না থাকলে যে খারাপ বিষয়টা তা না। আপনারা এটা খেয়াল রাখবেন যে কোনো ভিডিও বিজ্ঞাপন আছে কিনা অথবা তাদের কোনো লাইভ আছে কিনা, এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আর হচ্ছে যদি দেখবেন যে পোস্ট, নিয়মিত পোস্ট আছে কিনা, যদি নিয়মিত পোস্ট না থাকে তাহলে বুঝবেন যে অবশ্যই এখানে কোনো ঘাপলা আছে। আর যদি নিয়মিত পোস্ট না থাকে, যেমন দেখা গেল দুই তিনটা পোস্ট আছে বা দশ বারোটা পোস্ট আছে, শুধু এগুলো বুস্টিং করতেছে, অনেক ভিউ ভিউ হচ্ছে, কিন্তু তাদের কোনো কি নাই, মানে নিয়মিত কোনো পোস্ট নাই, এটা একটু ফলো করবেন। নিয়মিত যাদের মানে যারা যারা নিয়মিত বিজনেস করে তাদের নিয়মিত মানে পোস্ট তো থাকতেই হবে, পোস্ট না থাকলে তারা কিসের বিজনেস করতেছে। তো আমি বিশেষ করে আমাদের মানে এই যে ভিডিওটা আপনাদের ভিডিওর মাধ্যমে বিষয়গুলো বললাম, আশা করি আপনাদের একটু হলেও উপকার হবে, এবং যদি উপকার হয় অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন, আপনাদের বন্ধুদেরকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম আবারও।